আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে start up, business idea, soft skill নিয়ে প্রতিদিন আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেসের একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে এই যে আপনাদের সাথে আলোচনা করছি, বিশ্লেষণ করছি, ব্যাখ্যামূলকভাবে বিভিন্ন টপিকসগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড, যেন আপনারা ঘরে বসে আপনাদের সেই স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর, বিভিন্ন জিজ্ঞাসাগুলো আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। আমরা লস ভেঞ্চার গঠন করেছি একটি মোটিভকে সামনে রেখে, সেটি হচ্ছে we will build a smart Bangladesh. আমরা ঘরে বসে যেন আমাদের যারা স্টার্ট আপ এবং বিজনেস ওনার আছে তারা যেন ঘরে বসে কনসালটেন্সি পেয়ে থাকেন, এজন্য আমরা লস ভেঞ্চার গঠন করেছি। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 7PS marketing মডেলের তিনটি পার্ট নিয়ে আমরা আজ আলোচনা করব। অর্থাৎ 7PS marketing মডেলের যে 7টি পি ধারা বিভিন্ন ওয়ার্ড আছে যেগুলো আমরা পূর্বে বলেছি, সেখান থেকে আমরা তিনটি নিয়ে আজ আলোচনা করব। এর ফুল কনসালটেন্সিটি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে দেয়া থাকবে। ফুল কনসালটেন্সিটি সেখান থেকে দেখে নেবেন এবং আমাদের সেটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস ওনারদেরকে বিভিন্ন কনসালটেন্সি করে থাকি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা রিসার্চ করে থাকি। আমরা যে স্টার্ট আপ এবং বিজনেস ওনারদেরকে বিভিন্ন বিষয়ে এই যে কনসালটেন্সি দিচ্ছি এবং তারা যে স্টার্ট আপ শুরু করবে বা বিজনেস শুরু করবে সে সকল বিষয়ে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি এবং আমরা প্রতিটি বিষয়গুলো পার্ট বাই পার্ট তাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। দেখা যাচ্ছে যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে চাচ্ছেন অনেক সময় বিভিন্ন প্রশ্নের দরকার হয়। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে আমাদের প্রতিদিন বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা, আশা করব আপনারা ঘরে বসে আমাদের এই লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে বিভিন্ন ব্যাখ্যামূলক আলোচনাগুলো খুব সহজেই আপনারা বুঝতে পারছেন। আজ আমরা এই 7PS marketing মডেলের প্লেসেস, ফিজিক্যাল এভিডেন্স এবং প্রমোশন এই তিনটি পার্ট নিয়ে আলোচনা করব। প্লেসেস, ফিজিক্যাল এভিডেন্স এবং প্রমোশন এই তিনটি পার্ট নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। এর পরবর্তীতে বাকি চারটা নিয়ে আবার আলোচনা করব। তো প্লেসেস বলতে আমরা কি বুঝি? যদি আমরা বাংলা করে থাকি, প্লেসেস বলতে আমরা বুঝি জায়গা বা জায়গাগুলো। প্লেস হচ্ছে জায়গা আর প্লেসেস হচ্ছে জায়গাগুলো। 7PS marketing মডেলে জেরোম ম্যাকার্থি তিনি দেখিয়েছেন যে আসলে প্লেস একটি কোম্পানির বা একটি প্রোডাক্টের কিভাবে মার্কেটিং করতে সহায়তা করে, তিনি সেটি এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা বা বর্ণনা দিয়েছেন। তিনি তার বইয়ে 1960 সালে তিনি যে সুন্দর করে এই 7PS marketing মডেলটি তিনি সুন্দরভাবে উপস্থাপনা করেছেন এবং তুলে ধরেছেন, তার বিভিন্ন কারণগুলো হচ্ছে যেন মার্কেটিং সকলে খুব ভালোভাবে করতে পারে। এই প্লেসেস এই অপশনে কি কি জিনিস থাকবে? অনলাইনের মাধ্যমে আপনি খুব সহজে আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারেন। এখন যেহেতু অনলাইনের যুগ, আপনি আপনার প্রোডাক্টের বা আপনার যে স্টার্ট আপ আপনি যেখানেই শুরু করেছেন বা বিজনেস বলতে এখানে এসএমই বিজনেস বোঝানো হয়েছে, সেটি আপনি খুব সহজেই আপনি মার্কেটিং করতে পারবেন এবং খুব সহজেই আপনি তুলে ধরতে পারবেন। এরপর হচ্ছে নেটওয়ার্ক তৈরির মাধ্যমে আপনি বিভিন্ন বিজনেস নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট বা আপনি আপনার স্টার্ট আপের সেল বাড়াতে পারেন। মনে রাখবেন, মার্কেটিং যদি ভালো করতে পারেন, মার্কেটিংয়ের মাধ্যমে যদি আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটিকে সুন্দর করে তুলে ধরতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের খুব ভালো সেল হচ্ছে। এজন্য যত আপনি নেটওয়ার্ক তৈরি করবেন তত আপনার মার্কেটিংটা খুব ভালো হবে। এজন্য বিজনেস নেটওয়ার্কিং তৈরি করা বিশেষ করে যারা বিজনেস করছেন বা স্টার্ট আপ নিয়ে আছেন তাদের জন্য খুবই জরুরি। এরপর হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে মার্কেটিং করা যায়। বিভিন্ন কোম্পানির সাথে, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আপনি যখন মার্কেটিং করবেন, এই পার্টনারশিপের মাধ্যমে আপনি খুব সহজেই আপনি আপনার প্রোডাক্ট বা কোম্পানির মার্কেটিং করতে পারবেন। যদি আপনি এই জিনিসটি ভালোভাবে না পারেন, যদি আপনি এই জিনিসটি ভালোভাবে করতে না পারেন, তাহলে দেখবেন আপনার প্রোডাক্টের যে সেল সেটি অনেক সময় কমে যায়। এই নেটওয়ার্কিংয়ের পাশাপাশি এই পার্টনারশিপ আপনার এই স্টার্ট আপ বা কোম্পানির জন্য খুবই দরকার, খুবই জরুরি। আপনি যদি এই জিনিসটা খুব সহজে উপলব্ধি করতে পারেন, তাহলে দেখবেন আপনি এই পার্টনারশিপ তৈরি করার মাধ্যমে মার্কেটিং আপনার ব্যাপক বৃদ্ধি পাচ্ছে এবং এই মার্কেটিং যখন ভালো হবে তখন আপনার প্রোডাক্টের সেলও খুব সহজে বেড়ে যাবে। সর্বশেষ হচ্ছে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আপনি আপনার মার্কেটিং চালিয়ে যেতে পারেন। এই মার্কেটিং আপনি যখন বিভিন্ন গ্রুপের মাধ্যমে চালাবেন এবং মার্কেটিং যখন আপনি আপনার খুব ভালোভাবে আপনার গ্রুপে তুলে ধরবেন যে আসলে আপনি কোন প্রোডাক্ট কেন সেল করছেন, কেন এই প্রোডাক্টের কি কি কোয়ালিটি আছে, কি কি ক্যারেক্টারিস্টিক্স আছে, তখন দেখবেন আপনার সেই প্রোডাক্ট খুব ভালোভাবে বিক্রি হচ্ছে, মার্কেটিং খুব ভালো হচ্ছে। এই যে মার্কেটিং ভালো হচ্ছে, মার্কেটিং ভালো হওয়ার দরুন আপনি আপনার এই প্রোডাক্টটা খুব ভালো করে সেল করতে পারছেন। কারণ যে কোনো প্রোডাক্ট আপনি যখন সেল করবেন তখন অবশ্যই মার্কেটিং আপনাকে খুব ভালো করে তুলে ধরতে হবে। তাই এই যে আমি চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এগুলো হচ্ছে 7PS marketing মিক্সের যে প্লেস আছে, প্লেসের অপশন। এরপর হচ্ছে ফিজিক্যাল এভিডেন্স, অর্থাৎ চাক্ষুষ প্রমাণ। ফিজিক্যাল এভিডেন্স মানে হচ্ছে বাংলা করলে চাক্ষুষ প্রমাণ থাকবে যে কোনো কিছুর।
এটা আপনি মার্কেটিংয়ের ক্ষেত্রে কমিউনিকেশনের মাধ্যমে করে থাকতে পারেন। অর্থাৎ যত আপনার কমিউনিকেশন বাড়বে, যত আপনি কমিউনিকেশন সাইটটা ডেভেলপ করতে পারবেন, তত আপনার ফিজিক্যাল এভিডেন্সও এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। ফিজিক্যাল এভিডেন্স যদি মানুষ চোখে দেখে, অর্থাৎ তখন দেখবেন মার্কেটিংটা আরও দ্রুত হচ্ছে। এক্ষেত্রে ধরেন আপনি একটি প্রোডাক্ট আবিষ্কার করেছেন বা একটি সার্ভিস আপনি ডেভেলপ করেছেন, সেক্ষেত্রে মানুষ যখন ফিজিক্যাল এভিডেন্সটা দেখবে বা চোখে দেখবে, তখন মানুষ খুব সহজেই এই প্রোডাক্টের বা এই সার্ভিসটির কোয়ালিটি, এই প্রোডাক্ট বা সার্ভিসটির খুব ভালো আপনার সকল কিছু দেখে তারপর তারা এই প্রোডাক্টটা কিনতে তখন আগ্রহী হবে। এরপর হচ্ছে সর্বশেষ আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রমোশন। একটি প্রোডাক্ট বা সার্ভিসের প্রমোশন আপনি খুব সহজেই করতে পারবেন। প্রমোশন আপনি কিভাবে করবেন? ধরেন আপনি একটি ওয়েবিনার আয়োজন করলেন বা একটি ইভেন্ট ক্রিয়েট করলেন। ইভেন্ট ক্রিয়েট করার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি খুব সহজে আপনি ডেভেলপ করতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় আপনি যদি প্রোডাক্ট বা সার্ভিসের ক্ষেত্রে এই ওয়েবিনার, ইভেন্ট, ক্যাম্পেইন আপনি খুব ভালো করতে পারেন, দেন আপনি সোশ্যাল মিডিয়া যদি খুব ভালোভাবে প্রমোশন সাইটটা চালাতে পারেন, তাহলে দেখবেন আপনার সেই প্রোডাক্টের মার্কেটিং খুব ভালো হচ্ছে। কেন? কারণ সোশ্যাল মিডিয়া এখন প্রচুর মানুষকে আপনি খুব সহজে একত্রে পাচ্ছেন। আপনি যদি দেখেন যে একটি মার্কেটিং, আপনি ফিল্ড মার্কেটিং করছেন, আমি একটি উদাহরণ দিয়ে যদি বলি, আপনি ফিল্ড মার্কেটিং করছেন, ফিল্ড মার্কেটিংয়ে আপনাকে 50,000 লোকের কাছে আপনার প্রোডাক্ট সম্পর্কে পৌঁছাতে গেলে অনেক টাকা যেমন খরচ হবে এবং আপনার অনেক শ্রম দিতে হবে। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে অল্প সময়ে অল্প জায়গাতে আপনি অনেক মানুষের কাছে পৌঁছাতে পারছেন। এর মাধ্যমে আপনি খুব সহজে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটির প্রমোশন আপনি করাতে পারবেন। এরপর হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইন এখন কিন্তু অনেক মানুষ ব্যবহার করছে। আপনি যদি দেখেন লিঙ্কডইনের মাধ্যমে এখন অনেক মানুষ ওয়ার্ল্ড ওয়াইড কানেক্টেড হয়ে গিয়েছে। বিভিন্ন চাকরির খবরগুলো, বিভিন্ন স্টার্ট আপের খবরগুলো, বিভিন্ন ইভেন্টের খবরগুলো লিঙ্কডইনে দেওয়া থাকে। আপনিও যদি আপনার সেই প্রোডাক্ট, আপনার সেই সার্ভিসটির খবর আপনি লিঙ্কডইনে দিয়ে থাকেন বা আপনার প্রোডাক্টের মাধ্যমে আপনি কিভাবে কি ডেভেলপ করছেন লিঙ্কডইনে দিয়ে যদি থাকেন, সেক্ষেত্রে দেখবেন আপনার প্রোডাক্ট শুধু আপনি যে দেশে থাকেন সেই দেশে না, ওয়ার্ল্ড ওয়াইড আপনার প্রোডাক্ট মানুষ জানতে পারবে এবং তখন আপনার প্রোডাক্ট সম্পর্কে শুনতে পারবে। সর্বশেষ হচ্ছে অ্যাডভার্টাইজিং। অ্যাডভার্টাইজিং বিভিন্নভাবে হয়ে থাকে। আপনি মিডিয়া অ্যাডভার্টাইজ করতে পারেন অথবা আপনি সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজ করতে পারেন। তবে আমি সবসময় একটা কথা বলবো যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনি যতটুকু দেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যতটুকু আছে ততটুকুই আপনি তুলে ধরতে হবে। এর বাইরে যখন আপনি তুলে ধরবেন, যখন কাস্টমার আপনার প্রোডাক্ট পাবে, তখন যদি কথার সাথে কাজের মিল না পায়, তখন আপনার প্রোডাক্ট আর কখনোই কিনবে না। তা আজ আমরা এই তিনটি জিনিস নিয়ে আলোচনা করলাম, প্লেসেস, ফিজিক্যাল এভিডেন্স এবং প্রমোশন, এই তিনটি নিয়ে আমরা আলোচনা করলাম। এটি জেরোম ম্যাকার্থি তার বইয়ে, মার্কেটিংয়ের বইয়ে এটি খুব সহজেই তিনি তুলে ধরেছেন এবং তিনি এগুলো নিয়ে খুব ব্যাখ্যামূলক সুন্দর করে আলোচনা করেছেন 1960 সালের দিকে। এই জেরোম ম্যাকার্থি এগুলো আলোচনা করে তিনি বোঝাতে চেয়েছেন যে একটি মার্কেটিং করতে গেলে এগুলো না ছাড়া কখনোই আপনি ভালোভাবে ফুলফিল মার্কেটিং করতে পারবেন না। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে জেরোম ম্যাকার্থির এই 7PS marketing mix মডেলটির এর আগে একটা আলোচনা করেছে, আজকে সেকেন্ড পার্ট, সামনে আমরা আরো দুটো পার্ট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এইভাবে আমরা বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস ওনারদেরকে আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকি, বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো দিয়ে থাকি এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি যেন আপনারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে সুন্দরভাবে আপনাদের শুরুটা হয় এবং আপনারা সুন্দরভাবে যেন চালিয়ে যেতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।